কতটা গভীর রক্তে লেখা। 1971 সালের এই দিনে 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর আমরা পেয়েছি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। আজ আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সকল শহীদ মুক্তিযোদ্ধাকে, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি লাল সবুজের পতাকা এবং স্বাধীন বাংলাদেশ। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন এলাকার প্রভাবশালী নেতা, দেশবরেণ্য ব্যক্তিত্ব, ভবিষ্যতের উজ্জ্বল নেতৃত্ব মোহাম্মদ জামশেদ মোল্লা। প্রিয় সুধী, এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন এলাকার বিশিষ্ট সমাজসেবক, ধনাঢ্য শিল্পপতি কিবরিয়া গোলাম মাহমুদ রইসউদ্দিন মিয়া।
এই বেটা, এ প্রধান অতিথির ওই পাশ বস।
এবার মঞ্চে আসন গ্রহণ করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, অনুষ্ঠানের মূল আকর্ষণ, আমাদের একমাত্র ভরসার প্রতীক, এই বাংলার মুক্তির দূত, এলাকার দুই নয়ন, গরিবের বন্ধু, বড়লোকের শত্রু, অন্ধের লাঠি, বোবার জিহ্বা, শ্রমিকের হাতুড়ি, লোহার কপাটের দৃঢ় বেষ্টনী, আগুনের স্ফুলিঙ্গ, মেহনতি জনতার অধিকার রক্ষাকারী, নিশীথ রাতের জাগ্রত মোমবাতি, আন্দোলনের অনুপ্রেরণা, শোকেসের উজ্জ্বল শোপিস, উদ্ভাবনী চিন্তার দিগ্বিজয়ী চিন্তক, ন্যায় ইনসাফের প্রতীক আলহাজ হাজী মোহাম্মদ রমজান আলী ভুইয়া।
রমজান ভাইয়ের ভয় নাই।
প্রিয় সুধী, এ পর্যায়ে মঞ্চে জ্বালাময়ী বক্তব্য দিতে আসছেন মোহাম্মদ জামশেদ মোল্লা।
উপস্থিতি সুধে আসসালামু আলাইকুম। শহীদ তপুর স্মরণে আজকের যে আলোচনা সভা হচ্ছে, সেখানে বলতে চাই, এই যে শহীদ তপুর প্রতি আমাদেরও কিছু দায় দায়িত্ব রয়েছে। যারা তাকে শহীদ করেছে তাদের কোনো ছাড় নাই। তাদের বিচার যতদিন হবে না ততদিন কোনো নির্বাচন হবে না বাংলাদেশে। বাংলাদেশে যখন শহীদ তপুর বিচার হবে তারপরে নির্বাচন হবে, এর আগে কোনো নির্বাচন হবে না। এই হুঁশিয়ারি দিয়ে আমি শেষ করছি।
ধন্যবাদ জামশেদ মোল্লাকে তার দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য। প্রিয় সুধী, এ পর্যায়ে বক্তব্য দিতে আসছেন রইসউদ্দিন মিয়া।
প্রিয় সুধী, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন তপু ছিল আমাদের এলাকার এক পরিচিত মুখ, আমাদের প্রিয় তপু। তো তপু কাকা ছিল আমার আবার ল্যাংটা কালের বন্ধু। তো এই তপু ভাই আমাদের কাকা, সে মুক্তিবাহিনীর সাথে গন্ডগোল কইরা মাইরা ফেলছে, তারে মাইরা ফেলাইছে। এখন সে যে মারা গেল ভাই, এই জন্য আমরা খুবই খুবই ভারাক্রান্ত। আমি কিছুই বলার পারতাছি না, তপুর কথা মাথায় এলে আমার কান্না পায় ভাই।
প্রিয় দর্শক, এ পর্যায়ে বক্তব্য দিতে মঞ্চে আসছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ হাজী মোহাম্মদ রমজান আলী ভুইয়া।
এই সারা বাংলায় কোনো নেতা আছে? সেই নেতা সবার আগে, সবার সেরা।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? এটাই কইল আমি নাকি সমাজ সেবা করি, আমি নাকি ব্যবসাও করি, কিন্তু এটাই ভুলা গেছে যে আমি রাজনীতিটাও করি।
ঠিক ঠিক
আপনারা কিন্তু ভুললেন না,
ঠিক ঠিক।
আপনারা সকলেই জানেন নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে। আসন্ন নির্বাচনে আমি আপনাদের এলাকা থেকে বাটকারা মার্কা নিয়ে নির্বাচন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আছে বাটখারা, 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 বাটখারা।
গত 15 বছর আপনারা নাইরা নাদের দুঃশাসন দেখেছেন, কিন্তু আপনারা এইবার আলহাজ হাজী মোহাম্মদ রমজান আলী ভুইয়ারে দেখবেন।
ঠিক ইনশাআল্লাহ।
আজকের এই অনুষ্ঠান শহীদ তপু না সপু তার স্মরণে আয়োজন করা হয়েছে। যাই হোক, ছেলেটা ৭১-এর গন্ডগোলে মইরা গেছে, মইরা গিয়া ভালোই হয়েছে, শহীদ হয়েছে। আমি এই তপু না সপু এর নামে একটা মিনার কইরা দিমু, কি কোন আপনারা? কিন্তু শর্ত একটাই, ভোট দিবেন কোনখানে?
বাটখারার মাঝখানে, বাটখারার মাঝখানে।
ভোট দিবেন কোনখানে? গত 15 বছর এই নাউরা নাদেররা আপনাদের জন্য পাল্টাও করে নাই, কিন্তু এইবার আমি আপনাদের সব পাল ছিঁড়া ফেলামো।
ঠিক ঠিক।
আমি আপনাদের জন্য সব কইরা দিমু। থাক, আজকে আর কথা না বাড়াই, আপনাদের জন্য গান বাজনার আয়োজন করা হয়েছে, আপনারাও শুনেন, আমিও শুনি।
এই সারা বাংলায় কোন নেতা আছে? এই কোন সে নেতা?
প্রিয় দর্শক, এবারে আমাদের মাঝে একটি গান নিয়ে আসছেন এলাকার জনপ্রিয় সঙ্গীত শিল্পী, বাংলার নবজাগরণের সঙ্গীতকে যে অন্তরে মনে প্রাণে ধারণ করে, মননে বিশ্বাস করে, স্বোপার্জিত স্বাধীনতাই মুক্তির অগ্রদূত, গান নিয়ে আসছেন অমিত হালদার।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
আরে মিয়া থামো, কি সব গান বাজনা করো এখানে? এখানে এই সমস্ত গান বাজনা চলবে না।
এটা বিজয়ের অনুষ্ঠান, এখানে তো বিজয়ের গানই চলবে।
না, কোনো বিজয়ের গান চলবে না, এখানে কাওয়ালি চলবে, কাওয়ালি। রিমিক্স কাওয়ালি, প্রেমের বিজলি কাওয়ালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
আপনি থামুন, আপনি থামুন, আপনি শুরু করুন।
তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা ওই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি।
আরে এই এই এই, এখানে কি সব পাগল ছাগল ঢুকতেছে? এই দেখতেছো না গান বাজনা চলতেছে না? নামো, নামো এখান থেকে।
গান, ও গান আমিও গাইতাম। হাতে অস্ত্র, মুখে গান, অন্তর থেকে ভাইসা আসা গান।
আহা, আমরা শুনি না উনি কি বলতে চান।
বাতাসে বাতাসে ঝাউবনের পাতা নড়ত। আমি আমি শুনতাম ধক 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 কইরা বুটের আওয়াজ। হায়নার দল যুবতী মাইয়াদেরকে খুঁজতো, শিকারে বাইর হইতো। মাইয়া মানুষের নরম শরীর তারা দুমড়াইয়া মুচড়াইয়া ভাঙতো। ওই হায়নার দল ওই মাইয়া আর্তনাদ করলে ওরে ছাইরা দিত না। ওই মাইয়ার নরম শরীর ওরা চুইসা চুইসা খাইতো। ওই মাইয়া আল্লাহর দোহাই দিয়া যদি কইতো আমারে ছাইরা দাও, ওই হায়নার দল ছাড়তো না। কান্দন অন্তর থেকে ভাইসা আসতো কান্দন।
আমার কান্দন আসে নাই, আমার কান্দন আসে নাই। আমার হাতে যে অস্ত্র ছিল সেই অস্ত্র ইসরাফিলের সিঙ্গার লাগার শব্দ কইরা তাদের মাথা উঠাইছিল, ঠাস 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 কইরা প্রত্যেকটা রাজাকারের বাইরে ফেলাইছিলাম। ওই ঝাউবনের ওই পার থেকে আওয়াজ আসতো, আ আ, শেষ, সব রাজাকার শেষ, শেষ, সব রাজাকার শেষ, সব শেষ।
এই হাওয়ার বলা, তুই দেখতেছিস না এখানে গানা বাজনা চলতেছে? গান শুনতে আইছস ভালো কথা, গান শোন, এইসব পেশাল পারতেছিস কেন এখানে?
আপনি চুপ করে বসুন, আমরা শুনতে চাই উনি কি বলবেন। আপনি প্লিজ উত্তেজিত হবেন না, বসুন, বলুন আপনি।
ভুইলা যায় মানুষে, ভুইলা যায়, আমি বলবার পারি না। আমার পায়ে খুন কেন, আমার পায়ে জখম কেন, আমি বলবার পারি না ভাই সাহেব, আমি বলবার পারি না।
আপনার পায়ে কি হয়েছিল?
কেডা অনেক আর কথা, আমার পায়ে ওই মিলিটারিরা গুলি মারছিল, আমার পা খোড়া হইয়া গেছে।
আপনি ডাক্তার দেখাননি?
না, আমি ডাক্তার দেখাই নাই। শরীরের জখম শুকায় যায়, আপনাদের অন্তরের জখমও শুকাই যায়, কিন্তু আমার জখম শুকায় না, শুকায় না আমার জখম। ৭১-এর ডাক শুই না আমি ফেরেশতা হয়েছিলাম, ৭৪-এর ষড়যন্ত্রে আমি ডাকাত দলের সর্দার হয়েছি। আজ আমার এই হালকে করছে, আমার সাদা শরীর সিগারেটের ছাই হইয়া গেছে। কেডা করছে আমার এই অবস্থা? কেডা? ওই রাজাকার, ওই রমজান আলী করছে আমার এই অবস্থা। আইজ আইজ আইজ
এই হাওয়ার বলা থাম, এই এরে কেউ থামাও, এরে স্টেজে উঠতে দিচ্ছে কেন তোমরা?
এই তোর কত বড় দুঃসাহস, তুই রমজান সাহেবের বিরুদ্ধে কথা কস?
আমার বউরা ওরা বানাইছে বেশ্যা পাড়ার মাগি। আমার ছোট্ট বাচ্চা, আমার ছোট্ট পোলা ভাত ভাত কইরা মইরা গেছে। আমার ছোট্ট মাইয়াটা, আমার ছোট্ট মাইয়াটা বাজান বাজান কইরা কান্দা কান্দা মরছে। আমার পরিবার ওই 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 মাতব্বর আমার ৯ বছর ধরে বুকে জড়াই রাখা বউটারে ওরাও ছাইরা দেয় নাই, নিয়ে গেছে, নিয়ে গেছে। ওই
তো আপনারা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেননি? কিছু করেননি? কিছু বলেননি?
কে শুনবো কার কথা? হ্যাঁ, এই দেশে কি পাগলের উপর যারা জুলুম করে তাদের বিচার হইব? হ্যাঁ, ওই রাস্তার পোলারা আমারে পাথর মারে, আমার গা দিয়া ঝরঝর কইরা রক্ত ঝইরা পড়ে, রক্ত ঝইরা পড়ে আমার এই গা দিয়া। ওই যে 32 পাটি বাইর কইরা রাস্তার মানুষজন হাসে আমারে দেখা, আমার দেখা ওরা হাসে। তবু তোমরা ভুলে যাইতে পারো, আমি ভুলি নাই, আমি ভুলি না, আমি ভুলি নাই, আমি ভুলি নাই, আমি ভুলবো না, আমি ভুলবো না।
মিশা কথা, মিশা কথা, ডাহা মিশা কথা, ডাহা মিশা কথা,
আমি শুনি, ওই শোনা যায় বুটের আওয়াজ, ওরা আইতাছে, তোরা সাবধান হয়ে যা, তোরা সাবধান হয়ে যা রাজাকারের দল, তোরা সাবধান হয়ে যা,
ডাহা মিশা কথা।
সাবধান হইয়া যা তোরা। উপরে আসমান, নিচে জমিন, ডাইনে দালান, বাঁয়ে দরিয়ার চর, সব কিছুরে সাক্ষী রাইখা আমি তোদের অভিশাপ দিলাম, তোদের ধ্বংস হইব। ওই মাতব্বরের বাড়ি যমুনার পানির জোয়ারে ভাইসা যাইব, ভাঙ্গা যাইব, দুমড়ায় মুচড়ায় যাইব, ওর বানানো সব শহীদ মিনার।
শকুনের কথায় কি আর গরু মরে? এরা কেউ বের করে দাও, বের হয়ে যায় এখান থেকে। এই পাগল ছাগল এখানে কে রাখছে?
না, আমরা ওনার কথা শুনতে চাই, আপনি বসুন।
ভাই সাহেব, ওদের সাহস কত বলেন আপনারা আমারে, ওদের সাহস কত? ৭১-এর রাজাকার, ৭৪-এর বেশ্যা, ওরা আমারে শেখায় শহীদ মিনারের কিস্সা। ভাই সব, ওরা আমারে শহীদ মিনারের কিস্সা শেখায়। ভাই সব, ভাই সব, আমি ওদের শেষ দেখবার চাই। ভাই সব, ভাই সব, শহীদ মিনার কি জন্য আমি ভাঙবার কইছি জানেন? আপনারা তো শহরের মানুষজন, রাত্রে ঝিমাই পড়েন। আমি বাউলের লাকান ঘুইরা বেড়াই এই শহরের প্রত্যেকটা শহীদ মিনারে মিনারে রাতের গভীরে। জানেন, জানেন কি দেখি? ওই শহীদ মিনারে এই কুলাঙ্গারেরা বসে মদ খায়, ওই শহীদ মিনারে এই কুলাঙ্গারা বসে আকাম কুকাম করে। ভাই সব, ভাই সব, এইসবের জন্য ওই শহীদ মিনারে কংক্রিট কান্দে, কান্দা কান্দা আমারে কয়, আমারে কয় তারা, আমারে কয় যে তোমার অন্তরের মিনার মইরা গেছে, তুমি এই কংক্রিটের মিনার দিয়ে কি করবা? ভাই সব, আমি কি ভুল কথা কইছি? অন্তরের মিনার মরে নাই, মরে নাই অন্তরের মিনার। আপনারা কোন, আপনারা কোন, অন্তরের মিনার মরে নাই? অন্তরের মিনার যদি না মরে, আজকের এই শোকসভায় ৭১-এর খুনিরা, ৭১-এর খুনিরা আজকের শোকসভায় পেঁচাল পারে কেমনে, কেমনে, কেমনে রাজাকারের রাজাকারের আজকের এই শোক সভায় প্যাচাল পারে? আপনারা বলেন, আমারে বলেন ভাই সব, আমার বুকে ঝড়, আমার বুকে ঝড়। ওই যে, ওই যে, ওই রাজাকার, ওই তোরা মর, তোরা মর, ওই রাজাকার তোরা মর, তোরা মর, ওই রাজাকারের বাচ্চা, ওই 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 মর, মর শালা, মর, মর শালা, মর, মর শালা।